অঙ্গনওয়ারী কেন্দ্রের বেহাল দশা, তার মধ্যেই চলছে ছোট্ট পড়ুয়াদের নিয়ে ক্লাস। অঙ্গনওয়ারী কেন্দ্রের ছাদের বিভিন্ন অংশ ভেঙে ভেঙে পড়ছে। বিপদের ঝুঁকি নিয়ে প্রতিদিনই চলছে ক্লাস। যখন তখন ঘটে যেতে পারে বড় সড় দুর্ঘটনা। এই অবস্থায় কমেছে পড়ুয়াদের সংখ্যা। এমনই চিত্র ধরা পড়ল কালনা দু নম্বর ব্লকের পূর্ব সাতগেছিয়া পঞ্চায়েত এলাকায় সতপটি গ্রামে মালোপাড়া ক্রমিক নাম্বার আটানব্বই, মালোপাড়া ক্রমিক নাম্বার দুশো উনপঞ্চাশ, এই দুটি অঙ্গনওয়ারী কেন্দ্রের বিপজ্জনক অবস্থা। গত তিন চার বছর ধরে এই অবস্থার মধ্যেই চলছে এই অঙ্গনওয়ারী কেন্দ্র দুটি। অভিযোগ, যেমন ছাদ থেকে খসে পড়ছে ছোট বড় চাঙড়, তেমনই কেন্দ্রগুলিতে নেই কোনো বিদ্যুৎ, কোনো পানীয় জলের ব্যবস্থা। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ই অতি কষ্টে স্কুল চালান অঙ্গনওয়ারী কর্মীরা। অঙ্গনওয়ারী কর্মীদের অভিযোগ, প্রতিদিন একটা বিপদের আশঙ্কা নিয়েই এই স্কুলে যায় তারা। কখন যে ছাদের চাঙড় ভেঙে পড়বে তার ঠিক নেই। তাই ছোট্ট পড়ুয়ারা স্কুলে আসার আগে লাঠি দিয়ে আঘাত করে দেখেন যদি কোনো চাঙড় ভেঙে পড়ছে কিনা, তারপর ছাত্রছাত্রীদের ক্লাসে প্রবেশ করান তারা। এই বিষয়ে বারবার পঞ্চায়েত থেকে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়েও কোনো লাভ হয়নি। ছেলে মেয়েদের অঙ্গনওয়ারী কেন্দ্রে পাঠাতে ভয় পাচ্ছে অভিভাবকরা বলে অভিযোগ। পূর্ব সাতগেছিয়া পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো।
পূর্ব সাতগেছিয়া মালোপাড়াতে শিশু শিক্ষা কেন্দ্র যেটি আছে সেটি প্রায় ভগ্নপ্রায় এবং শিক্ষিকা এবং শিশুরা জীবনের ঝুঁকি নিয়ে ওখানে ক্লাস করছে। প্রশাসনের নজরে কি এসছে ব্যাপারটা?
বিষয়টা হচ্ছে, আমাদের এই পঞ্চায়েত গঠন হওয়ার পরে আমাদের এক্সিকিউটিভ এনএসে একটা পার্মানেন্ট এনএস এবং এক্সিকিউটিভ ছিল না। আমরা এই নিয়ে বিডিও থেকে আরম্ভ করে ডিএম পর্যন্ত আমরা মেমো নাম্বার দিয়ে চিঠি করেছি। তা বর্তমান আমাদের আগের বোর্ডের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ফান্ডে আমাদের প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা ছিল। এবার সেইখানে একটা ফান্ডের একটা প্রেশার ছিল, যার ফলে আমরা ওই ফান্ডটা আমাদের একত্রিশে মার্চের মধ্যে খালি করতে হবে। এই যেটা আছে আপনার আমাদের এসটিপি এবং যে সপ্তাহে দুদিন যে আসছে এনএস এবং এক্সিকিউটিভ, তারা সেইভাবে সময় না দেওয়ার জন্য কাজ আমরা অনেকটাই পিছিয়ে রয়েছে। আমি পঞ্চায়েতে বসার পরে আপনার আমাদের যে উনচল্লিশ উনচল্লিশটা আইসিডিএস সেন্টার আছে সেগুলো আমরা ভিজিট করেছি। আমরা সেগুলো আমাদের এসটিপি এনএসকে নিয়ে সেগুলো আমরা দেখেছি কোনটার কী পজিশান রয়েছে। আমরা অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি, খুব শীঘ্রই সমস্ত জায়গায় যেখানে যা চালামালা, যেখানে যা খারাপ অবস্থায় আছে, ভগ্নদশায় আছে, সেগুলো আমরা সারানোর ব্যবস্থা করছি।
মিডিয়া সূত্রে খবর পাওয়া গেল যে কালনা দু নম্বর ব্লকের সাতগাছিয়া পঞ্চায়েতে দু দুটি অঙ্গনওয়ারী কেন্দ্রের ছাদ খসে পড়ছে, অত্যন্ত বিপজ্জনক অবস্থা। এবং বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের শুধু একটি অঙ্গনওয়ারী কেন্দ্রের ছাদ খসে পড়ছে না, সারা শিক্ষা ব্যবস্থার ছাদ খসে পড়ছে। যে সরকারের আমলে শিক্ষা দপ্তরটাই জেলে গেছে, পর্ষদ সভাপতি জেলে, চাকরি বিক্রি হয়েছে, গোটা সরকারটাই চোরের চৌর্য কাজে নিমজ্জিত, সেখানে দাঁড়িয়ে একটা অঙ্গনওয়ারী স্কুলের ছাদ খসে পড়ে এটাই স্বাভাবিক। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত এই পশ্চিমবঙ্গের কোনো ব্যবস্থাই, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কোনো ব্যবস্থাই এখানে পরিচ্ছন্ন নয় এবং এখানে সন্তুষ্ট থাকতেই হবে, কারণ সরকারটাই সন্ত্রাসের সরকার।
আমার স্কুলে এই যে ছাদটা ভেঙে পড়ছে, ছাদগুলো এইটা এটাই বিশেষ করে কষ্ট। আর আগে তো আমরা বারান্দায় বসতাম, এখন গরম পড়ে গেছে, এখন আর বারান্দাতে প্রচুর বসাই যায় না, এখন ঘরেই বসতে হয়। বা ওই জন্য এসে আমি ছাদটাকে আগে ওই বাঁশ দিয়ে একটু গুঁতো মানে ঠেলা দিয়ে ফেলে দিয়ে, তারপরে কোনো জায়গায় কোনো কিছু মানে লাঠি দিয়েও ধাক্কা দিয়ে দেখি কোথাও কিছু আছে নাকি দেখে, তারপরে বাচ্চাদের আগে বার করে দিয়ে ওটা করে তারপরে আমি বাচ্চাদের নিয়ে বসি।
কতদিন ধরে এভাবে চলছে?
তাও পাঁচ ছয় বছর তো হবেই।
কখনো বিপদ ঘটেছে সেইভাবে?
না, আমার কাছে বাচ্চাদের বিপদ ঘটেনি। আমি এই সাবধানে থাকা, বিপদ ঘটলে তো তখন আমা আমাকে মায়েরা তো আমাকেও ছাড়বে না, যতই সাবধানে থাকি।
ওই লাঠিটাকে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, লাঠিটা দিয়ে আমি ওইটা গুঁতো দিয়ে আর ফেলে দিয়ে তারপরে।
সামনে তো বর্ষা।
আমার স্কুলে ধরুন সবই অসুবিধা, জল নেই, স্কুলের এই চালা ভাঙা ঘর, স্কুল অন্য স্কুলে চাল ডাল রাখতে হয়, নিজের মানে রান্না করার জায়গাটুকুনি এই যে তাও ভিজে ভিজে রান্না করতে হচ্ছে বৃষ্টি আসলে।
কবে ভেঙেছে চালাটা?
এটা পাঁচ বছর ধরুন আমফান ঝড়েতে ভেঙে গেছে।
এমনি জানিয়েছেন কোথাও?
সব জায়গায় জানানো আছে, পঞ্চায়েতে জানিয়েছি, অফিসকে জানানো হয়েছে, তারা বলছে করে দেব।
কোন কোন জায়গায় জানিয়েছেন? কি বলছে তারা? বৃষ্টি হলে কি করে?
বৃষ্টি হলে রান্না ওই যে ভিজে ভিজে রান্না করতে হচ্ছে।
বাচ্চারা, বাচ্চাদের বাবা মা পাঠাচ্ছে এখন?
বাচ্চাদের পাঠানো মানে খুব অল্প বাচ্চা পাঠাচ্ছে এখন, এরম ভাঙা জায়গায় পাঠাতে তাদেরও তো ইয়ে হচ্ছে।
কারেন্ট।